হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ। এখানে হাজার হাজার মানুষের ভিড়। ভোলাগঞ্জ সাদা পাথরে আমরা চলে আসলাম। কত সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশ। অনেক সুন্দর। পিছনে পাহাড়, পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়ের মধ্যে মেঘ ভাসছে। ভিউটা অনেক সুন্দর, ভিউ অনেক সুন্দর। সব পাথর আর পাথর, চারদিকে কত সুন্দর পাথর দেখেন। কিন্তু একটা বড় সমস্যা, পাথরের মধ্যে হাঁটা কষ্টকর। মোটামুটি ভালোই স্রোত আছে পাথরের মধ্যে, পানির মধ্যে।